আল্লাহ, উমা আমার নাক ফুল খুলে লাইছে। কয়দিন ধরে পাও না। ও মা, কি মা, বাবা, কি হয়েছে? আমি দরজার সামনে এসে দাঁড়াইছি, পার আওয়াজ শুনে মেও মেও। দেখো কি করে কোলে উঠবে, দেখো ড্রামের উপর উঠছে। ইরি আল্লাহ রে, উড়ি মা পাগল হয়ে গেছে কোলে উঠবার লেগে। উড়ি আল্লাহ রে, কি হয়েছে, কি হয়েছে? হ্যাঁ, আমি দরজার পানি সিঁড়ি দিয়ে উঠছে, টের পাইছে, দৌড়েই গেছে দরজার সামনে যেই মেও, তালা খোলার আগেই। উড়ে আল্লাহ, পরে তালা খুলছি পরেই সে মানে পাশ দিয়ে দৌড়ে দৌড়ি, আর দরজার পাশে আমার জন্য ড্রাম রাখা, সে ওই ড্রামের কাছে যাই বসছে যে মানে আমি দরজার কাছে চলে আসে লাফ দিয়ে কোলে উঠবে, নিচে তো তো পারে না। কি হয়েছে, কি হয়েছে? উড়ে আল্লাহ রে, উড়ে আল্লাহ রে, কী করতেছে ও? পাগল হয়ে গেছে। হ্যাঁ, কয়দিন ধরে পাও না। ও মা, কি মা, বাবা, ও বাবা, চুমাইতেছে, টাকা চুমা লাগবে না। ও ও কি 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 কি, হুম হুম, খালি দেখো কি করে। রাগ রাগ হয় না, রাগ হয় না, রাগ হইছে, আমি কোথাও যাই নাই, আমার কামড় দিতেছে। প্রথম চুমা, এরপর কামড়, আমি কই গেছি? দুষ্টু, হুম, দুষ্টু দুষ্টু, কি হয়েছে দুষ্টু? দুষ্টু বুড়ার কি হয়েছে? দুষ্টু বুড়া, এই যে এখানে তোমরা রাখি বুড়ি একটু করনি ঠিক মতো। কি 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 কি, উমা, আমার একটু খুলতে দে জামা কাপড়। দেখো কায়দা, মানে কি বলবো, একটু খুলতে দে, একটু খুলতে দে জামা কাপড়, শীতের পোশাক। দেখো, ওই দেখো, ওই দেখো, মানে পাগলা, এটা পাগলা হয়েছে, পাগলা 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 কি করে আজকে দেখো, পাগলা কি করে, পাগলা খালি পাগলা কি করে আজকে তোমরা তাই দেখো। পাগলা পাগলা পাগলার খাবার গরম করি, পাগলা খাবার ফ্রিজে যে রাখা। পাগলা একটু নাম, একটু খাবারটা গরম দি। পুরাই পাগল, পুরাই পুরাই পাগল যে, মাথা মুথা নষ্ট হয়ে গেছে তার।
হ্যাঁ, মাথা তার নষ্ট হয়ে গেছে। তাহলে কোলে ওই দেখো, ওই দেখো, মানে কি কব, ওই দেখো কোলে উঠবে সে কোথায়, দেখো চলে গেছে, দেখছো? হুম, আচ্ছা তুই কি বিড়াল না তুই মানুষ? হ্যাঁ তুই বিড়াল না মানুষ কর? হ্যাঁ তুই বিড়াল, আয় আয়, ঠিক আছে। মানুষ মানুষ, তুই বিড়াল না মানুষ? হুম, বিড়াল না মানুষ? কি করে কি করে কি করে দেও, কি করে, আমি ব্যথা পাই। তুই মানে আদর করে করে মানে চুমা দেয়, আর আবার করতে করতে চুমা দেয়, দাঁত দিয়ে ই করে আর কি গলায়, মানে রাগ হয়ে গেছে সে, কোথায় গেছিলা? আদরও করে, মানে মায়াও লাগে, আবার রাগ হইতেছে নাকি সবটাই না হয়। দাও ফিও না, ফিও না, আমি ঘুমাবো, তুমি আমার পাশে যাইয়া তারপর ঘুমাই থাকো আমার জড়াই ধইরা, ঠিক আছে? তোমার ওই যে খাবার গরম দিছি, তোমার খাবার গরম দেওয়ার পরে আমি ছেড়ে দিব, তুমি কি করবা, খাবার খাবা, খাবার খাইয়ে তারপরে হচ্ছে কি করবো, আমার পাশে যাইয়া ঘুমাই থাকবা, ঠিক আছে? যে জাল বাড়াই দিছি, জাল বাড়াই দিছি। হুম হুম, দেখো হাগু কই রে বলে লাগছে সে দেখো, মানে তার পাঁচ লিটার তার যা দেখতেছি, মানে বৃহস্পতিবারে যদি রাত্রে ঢালি মানে বিকালে, তাহলে সেইটা শুক্রবার যায়, শনিবারে দেখো বেড়ে গেছে। মানে কেমনে কুলাবে, মানে এত হাগু করে সে, এত লিটার নষ্ট করে, খাবে আর হাগু করবে আর আহ্লাদ করবে না তো আমি খাওয়া আর আঁকা মোটা আর আহ্লাদ। উমা আমার নাক ফুল খুলে লাইছে, রাগের ঠেলাই ধুই ধুই তো নাকের তো নাক ফুল খুলে ফেলাইছে। দেখো কায়দায় দেখো, তুই রাগ হয়েছিস কত? তুলসী নিচে আছে, দেখছো কি করতেছে, দেখো কি করে, তো রাগে কেমন করতেছে, ঘুষ ঘুষ করতেছে। মানে আর কত হলো তুমি গেছো গো, কাজ করবো না আমি, আমি কাজ করবো না। ওই দেখো, দেখো পায়ে পায়ে আটে, আমার শান্তি দেয়। ওই দেখো, ওই দেখো, দেখছো কি করছে, দেখো দেখো কি করে, দেখো দেখো কি করলো, এই দেখো এটার উপর থেকে ফেলাই দিয়ে দেখো কি করলো, খালি অকাজ করতেছে। আরে দেখবো এবার পিঠে নিয়ে আমি বেশি বেশি মস্ত নিয়ে গেছিস, বেশি মস্ত নিয়ে গেছিস, বেশি মস্ত নিয়ে গেছিস, কিসে কিসে I I I বেশি মস্ত নিয়ে গেছিস তুই, বেশি মস্ত নিয়ে গেছিস, লকাম করতেছিস, আল্লাহ করতেছিস, ভালো কথা। তুই আল্লাহ তুই তার নাক ফুল টানতে খুলে ফেলাস, তুই টপ ফেলাই দেস, এত রাগ কিসের তোর? আই তোর এত রাগ কিসের? আই তোর রাগ কিসের? এত রাগ কিসের?
এখানে হাজির ওই ধানে মাইর দিছে আর মাইর দিছে, মুখ লুকায় দেখছো? ওই দেখো, তারপর দেখো ফাজিল ভয় পায় না, আবার আসে আমার জামা কাপড়ের কাছে। ওই হয়তো ওই দেখো, ওই দেখো, কিচ্ছু ভয় পায় ও, কিচ্ছু ভয় পায় না। এমন একজন, ও কিচ্ছু ভয় পায় না। ও জানে যে ওরে মাইট দিছে, ওইভাবে মাইট দিই নেই, ওর সাথেই করতেছি, এটা ও জানে। করে খালি দেখো কি করে বদমাইশি। আই বদমাইশ, ব্যাগে লাভ দিয়ে নিচে পড়লো, নিচের থেকে নিচে যাইতেছে মনে হয়। ওই ধো, ওই ধো বদমাইশ, ওই ধো, ওই ধো বদমাইশ, কি হয়েছে? ওই ধো, ধো আমার কি করবে? আমার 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 সাথে না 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 ই করবে, বাগডামি করবে। হ্যাঁ এদিকে আয়। ভয় পাইছে, আমি কাশি দিয়েছি, ভয় পাইছে, লাফায় উঠছে। আয় এদিকে বাই বাই। এই যে তুই আমার সাথে এরকম করিস না, তুই আমার সাথে এরকম করিস না, আমি বাড়ি চলে যাবো। আর তোরে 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 তুই আবার বাড়ি চলে যাবো, তোরে আবার বাড়ি চলে যাবো না। আমার জামা ছাড়বে না, আমার জামা দইরে মুড়ায়, চিন্তা কর, আমার জামা খামছে তো দইরে মুড়ায়, এখন আবার ভয়তে দৌড়ায়। মানে ফাজলাম ওর একটা শেষ আছে। কও কি কি করতেছে। ফিওনা, ফিওনা, দেখুন আমার জুতা শুকবে বসে বসে, জুতায় গন্ধ। ফিওনা জুতায় গন্ধ। ওই দেখো, নে গড়া, লাইট জ্বলেছে, আবার লাইট জ্বলে। পাকনা, আই পাকনা, কি হয়েছে? পাকনা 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 পাকনা, গড়াই কে পাকনা? আ পাকনা, তুমি গড়াও কে? ইস ইস, পাকনা গড়ায়, ইস, একটু গড়াই না দেখো তোমরা, পাকনা গড়ায় কেমনে দেখে নে। পাকনা এ তো খেলবে। পাকনা পাকনা, ওই দেখো জুতা নিয়ে কি করে, আমার জুতা নিয়ে কি করে, খালি অকাম করবে, খালি অকাম করবে। দাও দাও দাও, ও বুঝে যার সাথে দুষ্টুমি করে, আমার জুতাটা থয় না, সিরিয়াল হবে না কামড়াইয়া বদমাইশ। তো জুতা থমার, জুতা থ দাও। যে জিনিস ধরবে না ছাড়তে চাবে এটা আমায় ধরে রাখবে। চাই দাও, চাই দাও, চাই দাও, ফাজিল। শোনা শোনা, কি হয়েছে? থাকো, তোমার খাবার হয়ে গেছে, গরম দি, তুমি খাইও। দেখো, আই ফিওনা, ফিওনা, এই যে খাবার দিছি খা, এই যে বাটিতে খাবার দিছি খা। ফিওনা, ফিওনা, মানে অকাম কইরে মানে চুপ, খাবার খাও, খাও, তুমি খাবার খাও, আমি ঘুমাইতে।